Good morning. ঘড়ির কাঁটা ছটা বিয়াল্লিশের ঘরে। অন্যদিন আমি ইন্দ্রকে ডাকি, আজ ইন্দ্র আমাদের ডাকছে। ধরপড় করে উঠলাম। দিনের শুরুটা ভালো হলে শেষটাও ভালো হয়, আপনা আপনি ভালো হয়। জয় গুরু। ঠান্ডা আছে আজকে, আর আধা ঘন্টা ঘুমাতে পারলে ভালো হতো। ইন্দ্র কেমন করে ডাকছে বলুন তো, এই তোরা কলেজে যাবি না? সব কথার পেছনে একটা না যোগ থাকে। মানুষ তো বলে কি গো ওঠো, সাতটা বাজে। হুম, এই মেয়েকে টিফিন দেবে না? হ্যাঁ দেবো তো। শরীর ভালো লাগছে না? সব কথার পেছনে একটা করে না। কেন গো এই বয়সে এসে কথা শেখাতে হবে? তাই তো, নাহলে অজ্ঞান হয়ে যাবে, জুতো করলেই অজ্ঞান হয়ে যাবে পাবলিক। দেখে শুনে যাবে, বাবাকে ঠিক টাইমে ফোন করে দেবে। রোদ এসে গেছে। আমার এই সকালের রোদটা যে কি ভালো লাগে, কিছুক্ষণ যাবৎ পিঠে নিতে পারলে ব্যাস মন খুশি করার ওষুধ। ওপরের ঘর ঝাড় দেবো, বিছানা পাট গোছাবো, তার আগে ব্যায়াম করি। ফড়িংকে নিয়ে ছাদে যাব। ইন্দ্রকে বলেছি আসার পথে ফুল নিয়ে আসবে, আর রাস্তাঘাটে বেশি দেরি করবো না। বৃহস্পতিবারের পুজো দিতে এমনিই সময় লাগে, তার উপরে ফুল আসতে দেরি করলে ভেতরটা কেমন অস্থির হয়ে যায়। তারপরে আর ঠাকুরের সামনে হাত জোর করে বসতে পারি না। দেখেছেন, একদিন কোলেস্টেরলের ওষুধটা খেয়েছি, তাতেই শরীরটা অনেক চাঙ্গা লাগছে। খাট হলো এমন এক ফার্নিচার যেখানে একটা ভালো চাদর টান টান করে পাতলেই ঘরের লুক পুরো অন্যরকম। আমার ফার্নিচার দিয়ে ভরা ঘর দোর একদম ভাল লাগে না, যেটুকু প্রয়োজন সেটুকু থাকুক ব্যাস। গোছাতেও সময় লাগবে না, আর দেখতেও ভালো লাগবে। চলুন শ্যাম্পু করলাম, চুল টুল আঁচড়াতে পারিনি, ঘর মুছেছি তো গুটিয়ে গাটিয়ে দিলাম। কি হলো প্রভু? প্রভু আমার অপেক্ষায় ঘুমিয়ে পড়েছে গো। আমি বললাম দাঁড়াও স্নানটা করে আসতে দাও, শ্যাম্পু করতে গিয়ে দেরি হয়ে গেছে। আজকের ওয়েদারটা যে কি ভালো, না শীত লাগছে না সেরকম গরম লাগছে, তাই না ইন্দ্র? বাসন কোসন মেজে ঘষে অনেকক্ষণ আগে রেখে গেছি। ওই ফটো আমার শ্বশুর মশাইয়ের। সমস্ত ঠাকুরকে পুজো দেওয়ার আগে নিজের বাবার গলায় মালা পরায়। বাবাকে স্মরণ করে বেরোলে সব কাজ ঠিকঠাক নেমে যায়।
যার যার বিশ্বাস। আপনারা অনেকেই বলেন না যে ঠাকুরের মাঝখানে মানুষের ছবি রাখতে নেই। মানুষটা তো আর এই মানুষটার কাছে মানুষ নয়, এই মানুষটার কাছে উনি ভগবান, তাই উনি এনাদের মাঝখানে ওনাকে রেখেছে। এই ধূপের গন্ধটা কি সুন্দর, লন্ডন ধূপ, লন্ডন। কিন্তু ফেরার পথে বাজার করে নিয়ে এসছে শশা, যেটা প্রত্যেক দিন লাগছে। আগে ফড়িং খেত, এখন পুপুও টিফিনে নিয়ে যায় শশা, টমেটো, এই দিয়ে স্যালাড বানিয়ে দিই। এর মধ্যে রয়েছে ফুলকপি। শীতের আমেজ পড়তে না পড়তেই দেখুন বাজারের ব্যাগে ফুলকপি, বেগুন আর বাঁধাকপি থাকবেই থাকবে। আর আমাদের ইন্দ্র এই তিনটে জিনিস আনবেই আনবে। ঝগড়া অশান্তি ঘরে কুরুক্ষেত্র লেগে যাক না কেন, শীতকাল মানেই এই তিনটে সবজি। ঘরে দুটো কপি রয়েছে, বেশি ফুলকপি খেলে না গ্যাস হয়। মাশরুম এনেছে, ইন্দ্র মাশরুম খায় না, কিন্তু পুপু ভালোবাসে বলে মাশরুম এনেছে, আমিও খাই। এখানে লতি এনেছে দেখুন, আহা, এটা দেখেই তো মন খুশি হয়ে গেল। ছাড়ানো লতি। এখন মানুষ এত ব্যস্ত, লতিগুলোও ছাড়িয়ে বিক্রি করতে হয়, নাহলে মানুষ খেতে ভুলে যাবে তো। কিছু জিনিস আছে কাটাকুটির চক্করে না এগুলো ঘরে আনতে ইচ্ছা করে না। দেখুন পুরো ছাড়ানো লতি। কচুর শাকও এখন ছাড়িয়ে টুকরো টুকরো করে প্লাস্টিকে ভরে বেচে। মোচা, কিন্তু মোচার ভেতরে যে শক্ত ডান্ডিটা থাকে সেটা ফেলে না। একবার ইন্দ্র এনেছিল কাটা মোচা, আমি তুমি গোটা মোচাই আনবে, আমি ছাড়িয়ে নিতে পারবো। আর এই যে কুল লঙ্কা, মারাত্মক ঝাল। তিনটে বেগুন এনেছে, আর কয়েকটা আনলে ওই দই বেগুন করতে পারতাম মশলাপাতি দিয়ে, ভালো লাগে। এই বেগুনের স্বাদ অন্যরকম। কুমড়োটা ভালো এনেছে। আর বললাম শশা। এই হলো বাজার পাটের গল্প। আমাদের ছাদ বাগান থেকে দুটো কুমড়ো ফুল নিয়ে এসেছে, আজকে ভাজবো এই কুমড়ো ফুলের বড়া। জানলা কপাট খুলি। আজকে রোদটা ঠিক গনগন করে উঠছে না, একটুখানি মেঘলা মেঘলা রয়েছে, দেখতে পাচ্ছেন? অন্যান্য দিন আটটা সাড়ে আটটার মধ্যেই এত সুন্দর রোদ ওঠে, দেখলেই মন ভালো হয়ে যায়। আজকের রোদটা অত ভালো করে উঠতে পারছে না।
এরকম মেঘলা মেঘলা হয়ে একদিন ঝাপুর ঝুপুর বৃষ্টি, তারপরে কনকনে শীত। বৃষ্টি না হলে শীত পড়বে না। আজকে সাপ্তাহিক পত্রিকায় কি এসছে? কাল ভৈরবকে কি কি সিদ্ধিদান করেন? প্রতি বৃহস্পতিবারে এই সাপ্তাহিক পত্রিকাটা আসে। ভগবানের কথা দেওয়া থাকলে পড়তে ভালো লাগে, আর রোগভোগের কথা দেওয়া থাকলে ভাবি পড়বো, আর ইচ্ছা করে না। এতক্ষণ যাবৎ ভেজা চুলে গামছা পেঁচিয়ে রেখেছিলাম, সামনের চুলটা স্ট্রেটনিং করে আসলাম, এরকম মনে হচ্ছে, তবে টাক বেরিয়ে গেছে। কিছু করার নেই, বয়সের সঙ্গে সঙ্গে শরীরে কোনো না কোনো ছাপ তো পড়বেই, নাহলে লোকে দেখে বুঝবে কি করে আমার এত বড় মেয়ে আছে, এত বছর ধরে সংসার জীবন পালন করছি। হুম, এই জায়গাটার অবস্থা যতই গোছাই না কেন সেই হাবড়ে জাবড়ে হয়ে যায়, মানে যেখান থেকে যা কিছু নিয়ে আসা হচ্ছে সব এইখানে। খালি করতে গেলে এই ফেলো না ফেলো না, ওটা দরকার ওটা দরকার ওটা দরকার, কিন্তু বছর বছর ওই একই জিনিস একভাবে পড়ে রয়েছে। কি করবো বলুন, সবারই সব কিছু দরকারি, আমি ফেললেই মুশকিল হয়ে যাবে তাদের জীবন। এইরকম এই কুর্তিগুলো এসছে আপনাদের দেখানোর পরে আর ভাঁজ করলাম না। চলুন এবারে রান্না বান্নার যোগাযন্ত্র করি। মাঝে মধ্যে ব্যায়াম পাটির আওয়াজ পাচ্ছি, অঘ্রাণ মাস, অনেক বিয়ে শাদী রয়েছে, সাতাশ তারিখে আমাদেরও একটা নিমন্ত্রণ রয়েছে। কানে ব্যথা করছে জানেন আমার, এখনো পুরোপুরি শীত পড়লো না, তাতেই আমার কানে ব্যথা শুরু। এতক্ষণ যাবৎ বেঙ্গলি ক্লাসিক বাই অর্ণব চ্যানেলে দুধমা গল্পটা শুনছিলাম, যদি না শুনে থাকেন একবার শুনবেন, ভালো লাগবে। আর শুনতে শুনতে অনেক পদের রান্না করে ফেলেছি, সব একটু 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 একটু, দুই বেলা হবে না বলেই এতগুলো পদ হয়ে গেল। পরে গুনে দেখাচ্ছি, তার আগে দেখাই ইন্দ্র যে লম্বা লম্বা বেগুনগুলো এনেছিল সেগুলো খুব স্বাদ, মানে যে বিক্রি করেছে সে বলেছে। সেই বেগুনটাকে এরকম গোল গোল চাক চাক করে কাটলাম, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটাকে দিয়ে আচারি বেগুন বানাবো। কাটার সময় দেখলাম একটুও পোকঝোঁক নেই। ইন্দ্রকে বলবো পরে যদি পাও আবার নিয়ে আসবে, তবে রান্না করে খেয়ে দেখি হেভি স্বাদ নাকি। তেলের মধ্যে ফোড়ন দেবো গোটা শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটা চড়বড় করে আসলে আগে থেকে লবণ হলুদ আর অল্প একটুখানি চিনি মাখানো বেগুনের চাকটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে মজতে দেব। এখানে নিয়েছি টক দই, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ঝালের জন্য দেব শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এইটুকু বাটির মধ্যে ফেটাতে পারছিলাম না, এই যে সব মশলাপাতি দিয়ে দইটা সুন্দর করে ফেটিয়ে রেখেছি।
গ্যাসের নিচে দেওয়া প্লেটটা ফ্যান পড়ে ভেসে গেছে দেখুন। এই প্লাস্টিকের প্লেটটা ছাড়া অন্য কোনো প্লেট গ্যাসের নিচে যেতে চায় না। এটা দিলে সুবিধা, বারবার গ্যাস তুলে তো পোছা যায় না। এই প্লেটটা নামিয়ে ধুয়ে নিলাম, গন্ধ হবে না, পোকা হবে না। আপাতত ধুয়ে নিচে রাখি, বিকেলে পুপু চা করতে আসবে, যদি চাও উতলে পড়ে না গ্যাসের নিচটা অপরিষ্কার হয়ে যাবে। পরে সুজাতাকে দিয়ে মাজিয়ে নেব। বেগুনটা এরকম লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। ও আগে থেকে দইয়ের সঙ্গে যে মশলা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দইটা দেওয়ার আগে কিন্তু আঁচটা আস্তে করে দিতে হবে। দুই মিনিট ঢাকা চাপা দেওয়ার পরে তেল বেরিয়ে এসছে। নামানোর ঠিক আগে মাদার্সের বেঙ্গলি মিক্স আচার, এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের, এখান থেকে অল্প একটুখানি মশলা সমেত বেগুনের মধ্যে দিয়ে দেবো। এই মিক্সড আচারটা দিয়ে আলুর পরোটা বানিয়ে খেয়ে দেখবেন। এর মধ্যে লবণ মিষ্টি সমস্ত চেখে দেখেছি, আচারের মশলাপাতি দিয়ে নিয়েছি। দেবো একটু ধনে পাতা, যেহেতু শীতকাল সব তরকারির মধ্যে হং বং চং। ভাতের বাটিতে ভাত রয়েই গেল, ও এখানে লেজ নাড়াচ্ছে। এক এক সময় যে কি হয় ওর। এই জায়গায় বসে সবজিপাতি কেটেছি, পুরো ময়লা অবস্থা, বিছানার চাদরটাও পুরো ভাঁজ পড়ে গেছে। একটুখানি ওইদিকে উঠিয়ে ভেতরটা গুজে দিলে ভালো হতো, এখন আর ইচ্ছা করছে না। বেলা পড়ে গেল দেখলেন, এমনি সকাল থেকে বিকেল বিকেল বোধ হচ্ছিল, আর এখন তো বেলা হয়ে গেছে মধ্যরাত্রির। আজকে স্নানের সময় গায়ে তেল মাখিনি, গাটা যেন চচ্চর চচ্চর করে উঠছে। এই তো নিচের ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, এবারে ভাতের থালা নিয়ে ওপরে যাই। এ গেটে আবার তালা দেওয়া, আমিও তো তাই। ও ইন্দ্র ফেলে দেবে। চলো, তুমি এই ঘরে থাকা মানেই হঠাৎ হঠাৎ তোমার মাথা বিগড়ে গেলেই জামা কাপড় তুলে নিয়ে এদিক ওদিকে ফেলবে। ও খুঁজে আনতে অনেক কষ্ট ভাই, এতগুলো সিঁড়ি বেয়ে চোদ্দবার উঠতে পারি না, নামতে পারি না, হাড্ডি গুড্ডির বয়স হয়ে গেছে গো। আজকে কতবার যে ওপর নিচ ওপর নিচ করলাম। ইন্দ্র এঁঠো বাসন বের করে দিয়ে গেছে, সুজাতা মেঝে ঘষে দুয়ারের সামনে রাখতো, ঠিক টাইম মতো তুলে নিতাম। ও মা বৌদি সাবান নেই, সেই তিনতলা থেকে আবার নামলাম। এই তো তিনতলা বাড়ি, শুনতে ভালো লাগে।
কিন্তু যারা নিজের হাতে নিজের বাড়ি সামলায় তাদের অবস্থা খারাপ। এই হলো আচারি বেগুন। নামানোর আগে অবশ্যই আচারের মশলা দেবেন, ঘরে যে আচারই থাকুক না কেন এক চামচ তুলে ফেলে দেবেন, ব্যাস হয়ে গেল আচারি বেগুন। আর যদি না দেন শুধু দই আর মশলাপাতি দিয়ে রাঁধবেন, হয়ে যাবে দই বেগুন। বেগুন দিয়ে কিন্তু অনেক রেসিপি হয়। হ্যাঁ, এই হলো লাউ ঘন্ট, বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে, বেশি হলুদ দিইনি, যদি লাউ দরকচা হয়ে যায় সেই ভয়ে। একটু ভাপিয়ে জল ফেলে দিয়ে রান্না করেছি, সেই কারণেই তো তাড়াতাড়ি হলো, নাহলে বাবা এই এত পদে রাঁধতে পারতাম না। মুগের ডাল জিরা ফোড়ন দিয়েছি, সব ওপরে উঠে এসছে। এই হলো পেঁয়াজকলি আলু ভাজা। এই শীতের প্রথম পেঁয়াজকলি আলু ভাজা খাবো। আজকের ভাতটা ভালোভাবে ফ্যান ঝরেনি গো, পুরো দলা দলা হয়ে রয়েছে। আর প্রভু খেতে চাইবে না, প্রভুকে শুধু ঘি ভাত দেবো তাও ঠিক আছে, কিন্তু ভাতটা যেন ঝরঝরে হয়। হলো না তো কি করবো বলুন তো? জল আর একটু বেশি দিয়ে ভাত চাপাতে হবে। এই বস্তার চালের সঙ্গে ঠিক মানিয়ে নিতে পারছি না, প্রত্যেক দিনই একই গন্ডগোল। হয়ে গেল বন্ধু কত পদে রান্না, যাতে দুই বেলা হয়ে যায় সেই কারণে, নাহলে রাতে রান্নাঘরে আসতে হতো। প্রভুর কালকে পরীক্ষা আছে, বলবে মা আমার পাশে একটু বসো, রান্না বান্না করতে হবে না, দরকার পড়লে খাবো না তাও ঠিক আছে, পরীক্ষার সময় তুমি আমার পাশে এসে বসো। গুড ইভিনিং, এখন সময় সন্ধে ছটা কুড়ি। পুপু পাঁচটার সময় বাড়িতে এসে বলে চা খাবো। আমি এখন ভাত মেখে খাইয়ে দিচ্ছি, ছটা সাড়ে ছটা নাগাদ চা করবো, তখন যদি খেতে ইচ্ছা করে খাবি, আর না হলে আজকে চা বাদ। আর ইন্দ্র দেখুন শীত পড়ি গেছে, এই হলো বাঙালির অবস্থা। জেঠু কাকুরা হনুমান টুপি বের করে ফেলেছে, আমার ইন্দ্র উইন্ডচিটার বের করে ফেলেছে। আমি ঘরে পাখানা চালিয়ে বসতে পারছি না। আর এমনি দেখুন, বুঝেছেন, দরজা জানলা সব বন্ধ, তাও নাকি এত শীত করছে। চা খাওয়ার জন্য বসে রয়েছে। শীতকালে একটু তাড়াতাড়ি সন্ধে নেমে যায় তো, কোথায় যাবে কোথায় বসবে, সাতটার আগে তো সাব ডিভিশনের অফিস খোলে না, সেইখান সেই জন্য প্রভু আমার ঘরে সন্ধে পুজো দিয়ে নামলো। এই মন্ত্রটা সকালে বিকেলে চালু করে রাখলে বেশ ভালোই লাগে। চলুন হ্যাঁ, এবারে চা বানাই। আজকে দুপুরবেলায় চোখে মুখে জলও দিইনি, ইচ্ছা করছে না। একেবারে রাতে ভালো করে মুখ চোখ ধুয়ে গায়ে হাত পায়ে জল দিয়ে ঘুমাতে যাব। বারবার এখন জলে হাত দেওয়া যাবে না ভাই।
রান্নাঘরের জানলার সামনে এসে দাঁড়ালে না ভালো ঠান্ডা লাগছে গো, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকের তুলনায় আজকে শীতটা একটু আছে। এটাকে শীত বলে না, আবহাওয়া আরামদায়ক, এটাকেই আমরা শীত বলে ধরে নিচ্ছি। বাঙালি বলে কথা বাবা, আমাদের নভেম্বর মাস মানেই শীতকাল, শীত পড়ুক বা না পড়ুক, ডিসেম্বর মাস মানেই যত সোয়েটার কম্বল আছে বের করতে হবে।
আমার কিছু বক্তব্য আছে।
বলেন
ভুল ইনফরমেশন দিচ্ছ তুমি লোককে আমার নামে।
কি?
আমি সপ্তাহে তিন দিন ছটার সময় আমি যাই শ্যামপুর আইপিএ ক্লাবে, ওখানে আমার কাজ থাকে।
ইস রে, বাজে ভেবে ফেললো সবাই গো।
তারপরে ওখান থেকে যাই, শোনা করতে দিই না, তারপরে ওখান থেকে যাই মার কাছে সাড়ে সাতটা, মাকে নমস্কার নমস্কার করে দেখা করে আটটার সময় সাবস্টেশন ঢুকি, সাড়ে নটার সময় ওখানে রওনা হয়ে বাড়ি চলে আসি।
হুম হুম হুম
আবার সকালবেলা বেড়াই এগারোটার সময়।
তাই ভুল ইনফরমেশন দেওয়ার ফলে তোমাকে কি কেউ জেলে পুরে দেবে না ফাঁসির কাঠে ঝুলাবে?
হ্যাঁ, যেতে পড়ে দেবে ফাঁসি কাটা চলে যাবো।
অ্যামাজন থেকে আমার দুটো কুর্তি এসছে, সিনথেটিক কাপড় হলে হবে কি, বেশ নরম। মিশো অ্যাপে দেখলাম আরেকটু দাম কম জানেন, অ্যামাজন থেকে নিয়েছি সাতশো টাকা করে পড়েছে, ওই ছশো আটানব্বই ছিয়ানব্বই এইরকম। ডবল এক্সেল কুর্তি, সঙ্গে প্যান্ট, প্যান্টটাকে ফিটিংস করতে হবে, আর না হলে লেগিংস কিনে নেব। ওড়নাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই যে দেখুন, গায়ের মধ্যে দিলে সরসর করে নেমে যাবে না, দেখছেন ওড়নার কোয়ালিটিটা ভালো হয়েছে, কালারটা এই একটা, আর এই রানী কালারের একটা, এটাও বেশ ভালো, মানে কাপড়টা এত সফট, খুব ভালো। এই দেখুন, শুধু গলার কাছটায় জড়ি বসানো রয়েছে আর হাতার কাছে জড়ি বসানো রয়েছে। এইরকম ওড়না দিয়েছে, একটুখানি খড়খড়ে ওড়নাটা, হুম, সাইড দিয়ে এই গোটা পট্টির কাজ বলে তো, গোটা পট্টির কাজ করা রয়েছে। আর প্যান্ট, ঠিক আছে, কুর্তি প্যান্ট ওড়না, এটার দামও ওই সাতশো টাকার মতো। হুম, যখন পরবো তখন দেখতে পাবেন। এই প্যান্টগুলোকে ফিটিংস করতে হবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।